কেন্দে কেন্দে আমার আপনার দয়ার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে দেখে আমার দিল যেন পাগল হয়ে গেছে, আপনি যেন আমাকে কলমা পড়িয়ালেন পড়িয়ালেন। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী সেই সময় বলেছিল, শোনা গো, তুমি যদি আজকে আমার কাছে কলমা পড়ে নাও তাহলে তোমার মালিকটা হলো বদমাইশ, তোমার মালিক উমাইয়া হলো বেধর্মী লোক, তোমার মালিক যেন ভালো নাই, তোমার উপরে অত্যাচার করবে, তোমাকে যেন অনেক আঘাত করবে, তোমাকে যেন মারবে রে বাবা। সেই সময় নবীর প্রিয় সাহাবী হযরত বেলাল একটাই কথা বলেছিল, বাবা শুনুন গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি জানের পরোয়া করি না, আমি মালের পরোয়া করি না, আমি মালের ডরে পরোয়া করি না, আমি শুধু চাই আপনাকে।
নবী গো, আমি ওগুলো কিছু ভয় করি না, আমাকে মারবে কতই মারবে। ব্রাদার মুসলমান, যার প্রেমে যে পাগল হয়ে গেছে তাকে একবার জিজ্ঞেস করে দেখুন, জান দিতে হলে কাকে দিতে হবে? নবীকে। কাকে? কাকে গো? নবীকে। আর আজকাল আমার মা বাবা ভাইয়েরা জান দেয় কার লেগে? হ্যালো, তাই না? তাই না? জান দিতে হলে কাকে? নবীকে। বাবা, কিছুদিন আগে রামপুরে একটা ঘটনা শুনলেন না? একটা মহিলা টাঁড়, বুঝেন তো টাঁড়, একটা মহিলা টাঁড়ে এই ওড়নাগুলো লেপটে দিয়ে একবার হয়ে থেকে গেছে। তার মাকে জিজ্ঞেস করা হলো, তোমার মেয়েটা ফাঁসি কেন লটকালো, তোমার মেয়েটা কেন প্যাঁ হয়ে গেল? বলে, আমার মেয়েটা 3 দিন ধরে কথা বলতে দিনি, 3 দিন হয়ে গেল মোবাইলটা কাটা, তাই জন্য আমার মেয়েটা প্যাঁ হয়ে গেছে। ওরকম করলে হবে? দান দিতে হলে কাকে দিতে হবে? নবীকে।
জান যদি দিতে হয়, সেই সময় বলেছিল রাসূলুল্লাহ, আমি জীবন কুরবান করে দিব আপনার জন্য। ও আমার বাবা মায়েরা রে, নবীর সাহাবী হযরত বেলাল টুক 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 করে যেন নিজের বাড়ি চলে গেল। বাড়ি যেয়ে বাবা ব্রাদার মুসলমান, আজকালকার লোকেরা কটার সময় রাত্রে ঘুমায়?
আইডিয়া 10টা, 9টা, 10টা, 11টা।
আজকালকার লোকেরা 9টা 10টা 11টায় ঘুমায়। হযরত বেলাল ওই সময় ঘুমাতেন রে বাবা, কিন্তু হযরত বেলাল নবীর প্রেমে পাগল হয়ে গেছে, নবীর প্রেমে যেন মাতাল হয়ে গেছে রে বাবা। হযরত বেলাল যেন রাত্রে ঘুমাই না, কোনো মতনই যেন রাত্রে ঘুমাই না রে বাবা। রাত 12টা একটা দুইটা বেজে যায় রে বাবা, হযরতে বেলাল কোনো মতনই ঘুমাই না রে বাবা। হযরতে বেলালের মুখ দাঁড়ায় যেন দুইটা কথা শোনা যায় রে, একটা হলো আহাদ আহাদ, আর একটা কথা হলো আল আমিন। মালিক উমাইয়ার মায়েরা রাত্রে বেলা যেমনই বার হয়েছে, বেলাল যেন ঘোরাঘুরি করতেছে রে বাবা। বেলাল যেন আল আমিন আল আমিন যেন বলে। উমাইয়া ডেকে বলে, গোলাম, তুমি কিসের জন্য আল আমিন আল আমিন বলতেছো, কিসের জন্য আহাদ আহাদ বলতেছো? ও গোলাম শোনো রে, আল আমিনের মানে কি তুমি জানো রে? আল আমিনের শব্দ কি তুমি জানো? বলে হ্যাঁ হ্যাঁ জানি। সেই সময় হযরতে বেলাল নবীর প্রেমে মাতাল হয়ে আছে, নিজের জানের পরোয়া করলেন না, নবীর প্রেমে মাতাল হয়ে আছে, নিজের আত্মীয় স্বজনের দিকে যেন গেলেন না রে বাবা। হযরতে বেলাল একটাই কথা বলে উঠল, আল আমিনের মানে হলো সত্যবাদী।
বেলাল, আল আমিনের মানে সত্যবাদী। আমরা তো সত্যবাদী নয়, আমরা তো মূর্তি পূজা করি, আমরা তো বুত পূজা করি। তুমিও তো বুত পূজা করো, মূর্তি পূজা করো। আল আমিন ওকেই বলা হয় যে হলো মা আমিনার বেটা। জোরে বলো,
আল আমিন তাকেই বলা হয় যেটা হলো দো জাহানের বাদশা। জোরে বলুন। কিরে বেলাল, আল আমিন ওকে বলতেছো নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। বলে কেমন কথা বলো রে বেলাল, আল আমিনের মানে হলো মোহাম্মদ সত্যবাদী, সেই মোহাম্মদকে কি তুমি দেখেছো? বলে হ্যাঁ গো, মোহাম্মদকে দেখেছি দেখেছি, আমি সেই নবীর প্রেমে দিদার হয়ে গেছি, নবীর প্রেমে যেন কলমা পড়ে নিয়েছি। এই কথা যেমনই বলেছে বেলাল, সেই হযরত বেলালকে বাবারে আমার ভালো মতন বলল, বেলাল রে, তুই নবীর কলমা পড়েছিস রে বেলাল, তুই যেন নবীর কলমা ছেড়ে দে। হযরতে বেলাল কলমা যেন ছাড়তে রাজি হলেন না, যেমনই কলমা ছাড়তে রাজি হয় নাই রে মা, সেই হযরতে বেলালকে একটা ঘরের মধ্যে নিয়ে গেল। হযরতে বেলাল শুধু নবীর কলমা পড়েছে বলে হযরতে বেলালকে ঘরের মধ্যে নিয়ে এসে বেলালের দুইটা হাতকে বাঁধানো হলো রে।
আর যেন সাঁটা বার করলো রে বাবা, বড় বড় লাঠি বার করে বাবা রে, হযরত বেলালের শরীরে এত জোরে জোরে মারে, শরীরগুলো যেন লাল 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 করে দেয়, পিঠ মোবারকে মারে, হাতে যেন মারে, পুরা শরীরে যেন রক্ত রক্ত ফুটে যায়। হযরত বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া, আমাকে কিসের জন্য এরকম মারতেছো? বলে বেলাল, তুই নবীর কলমা ছেড়ে দে। হযরত বেলাল নবীর কলমা যখন ছাড়তে রাজি হলো না, বাবা এত মারা মারতেছে বেলালকে,
কালো গাবসি বিলাল, এত কালো বিলাল, সেই বিলালকে মেরে মেরে চামড়াগুলো যেন ফুলিয়ে ফুলিয়ে দিয়েছে রে বাবা, রক্তগুলো জমা জমা করে দিয়েছে। সকাল হয়ে গেল বাবার, হযরত বেলালের জীবন কাহিনী শুনেন রে মা। সকাল যেমনই হয়ে গেছে, বেলালকে বলা হলো, বেলাল তুই যেন নবীর কলমা ছেড়ে দে। হযরত বেলাল যখন কলমা ছাড়তে রাজি হলো না, হযরত বেলালকে যেন একটা ঘরে শুয়ালো রে মা। ঘরে শুয়াবার পরে রে যেন দুই হাতে দুইটা বড় বড় পাথর, পায়ে যেন বড় বড় পাথর চাপিয়েছে। সারাদিন মা বড় বড় পাথর গুলো চাপিয়ে রেখেছে রে বাবা। এত বড় পাথর আমাদের উপরে চাপালে আমরা যেন মারা যাব রে বাবা। হাত না লড়াতে পারে না, সারাদিন মান চলে যাই। সন্ধ্যাবেলা উমাইয়া এসে বলে, বেলাল তুই এতদিন আমাদের ধর্মেই ছিলি, আজকে তুই নবীর কলমা ছেড়ে দে। হযরতে বেলাল বলে, না না, নবীর কলমা ছাড়বো না। যেমনই বলেছে ছাড়বো না রে বাবা, তেমনই সে হযরতে বেলালের হাতের একটা পাথর টানা হলো। পাথর যেমনই টেনেছে মুসলমান, পাথরের আঘাতে যেন চামড়া গালা ছিলে গেল রে। পায়ের পাথর যেমনই টেনেছে, পায়ের রগগুলো যেন ছিঁড়ে ছিঁড়ে গেল রে বাবা। হযরতে বেলালকে যেন দাঁড় করালো হলো। ভালো করে হযরতে বেলাল দাঁড় হতে পারে না। বলে, বেলাল এত কষ্ট সহ্য করিস না, ইসলাম ধর্মটা ছেড়ে দে রে বাবা। হযরতে বেলাল যেন ছাড়তে রাজি হলো না। বলে, বেলাল তুই যখন ইসলাম ছাড়বি না রে বেলাল, তাহলে তোকে আঘাত করা হবে রে বাবা। উমাইয়া বদমাইশ নালায়েক রে, নিজের বাড়ি গেল, নিজের বাড়ি যেয়ে যেন বাবা হাঁড়িতে গরম পানি করলো। আজকাল আমার মা বোনেরা পানি হাঁড়িতে রান্না, হাঁড়ি যখন চাপায় চাল রান্না, ভাত যখন রান্না করে, পানিগুলো যেন টকবক টকবক করে ফুটে রে। বড় হাঁড়িতে পানি গরম করে মায়েরা, দেখো দেখো রে, ইসলাম সহজে আসে নাই রে, ইসলাম কত কষ্ট করে এসেছে। আজকাল আমরা নামে মুসলমান হয়ে গেছি। হযরত বেলালকে যেন শোয়ানো হলো, গরম গরম পানি যেন টকবক টকবক করে ফুটতেছে রে বাবা। সেই পানি যদি আপনার শরীরে চালিয়ে দেয়, আপনার ফোঁসা ফোঁসা যেন শরীরে হয়ে যাবে। বেলালকে বলে, বেলাল তুই নবীর কলমা ছেড়ে দে রে বেলাল, নচেত তোর গায়ে গুলো পানি চালানো হবে। হযরতে বেলাল বলে, আমি কলমা ছাড়বো না। যেমনই কলমা ছাড়তে রাজি হয় নাই রে মা, গরম গরম পানি
এত পানি গরম রে বাবা আমার, সেই পানিগুলো যেন হযরতে বিলালের যেমনই বুক মোবারকে চালিয়ে দিয়েছে রে বাবা, হযরতে বেলাল যেন কেঁপে কেঁপে উঠে গেল। হযরতে বেলালের শরীরটা যেন কাঁপতেছে বাবা রে। আবার সঙ্গে সঙ্গে যেন বড় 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 ফোসা হয়ে গেল, ফোসাগুলো যেন জ্বলতে লাগলো রে বাবা। হযরতে বেলালকে আবার দাঁড় করানো হলো, দাঁড় করে হযরতে বেলালের পিছন দিকে যেমনই পানিটা দিয়েছে, পুরা শরীরটা যেন ফোসা ফোসা হয়ে গেছে। হযরতে বেলাল যেমনই হাতখানা দিয়েছে, ফোসা গোলা গলে গেল। আর যেমনই ফোসা গলেছে, হযরতে বেলাল এত কান্দে, আল আমিন নবী গো, আমি আপনার কলমা পড়েছি রাসূলুল্লাহ, তাই জন্য আমাকে এত কষ্ট সহ্য করতে হয়। ওরে যুবক বাবা মা রে, ইসলামের জন্য বেলাল কত কষ্ট করেছে। আজকাল আমরা কেমন মুসলমান ইসলামের জন্য কষ্ট করতে পারি না। ইসলামের নবীর জন্য হযরতে বেলাল ফোঁসায় আঘাত সহ্য শুধু করেনি রে বাবা, কত কত কষ্ট সহ্য করেছে। আপনাদের সামনে আমি নিয়ে আসবো। হযরতে বেলাল এত কান্দে, চোখের পানি যেন থামা যায় না। আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন যোগ্য মায়ের যোগ্য।